সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। দর্শক, আজকের অনুষ্ঠানে সাথে থাকবো আমি ডাক্তার সুস্মিতা কুন্ডু। আজকে আমরা কথা বলবো ইউরোলজির নানান সমস্যা এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নিব আজকের বিশিষ্ট চিকিৎসকের কাছ থেকে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক ডক্টর আহমেদ শরীফ, সহযোগী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে আজকের পর্বে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, কেমন আছেন?
ভালো আছি।
স্যার, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি যে ইউরোলজিক্যাল যে নানান সমস্যা আছে এই বিষয়ে। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে ইউরোলজির ভেতরে কি কি রোগ স্যার পড়ে এবং কি ধরনের রোগী আপনি প্রায় প্রতিদিনই ডিল করেন?
হ্যাঁ, ইউরোলজির মধ্যে সাধারণত যে রোগগুলি আমরা দেখি তার মধ্যে হচ্ছে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা অনেক সময় যেটা হয় যে বারবার ইনফেকশন হচ্ছে, এরকম রোগী আমরা দেখি। কিডনিতে যে পাথরের সমস্যা হয় সেটার সার্জারি এবং চিকিৎসা, কিডনিতে যদি টিউমার হয় বা ক্যান্সার হয় সেটার চিকিৎসা, তারপরেও মূত্রথলি মূত্রনালীর যদি কোনো সমস্যা হয়, যেমন অনেক সময় হয় যে প্রস্রাবটা ঘন ঘন হয়, প্রস্রাবটা চিকন নালিতে হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, এরকম সমস্যার চিকিৎসা আমরা করি। পুরুষদের বন্ধ্যাত্ব বলে একটা জিনিস আছে, যে হয়তো বিয়ের পরে বাচ্চা কাচ্চা হচ্ছে না, কিন্তু এর কারণটা যদি পুরুষজনিত হয় সেটার চিকিৎসা কিন্তু আমরা ইউরোলজিস্টরা করে থাকি। এছাড়াও বয়স্কদের কিছু সমস্যা হয়, যেমন প্রোস্টেট গ্ল্যান্ড, অনেকেই আপনারা শুনেছেন যে প্রোস্টেট গ্ল্যান্ড জনিত কিছু সমস্যা বয়স্ক রোগীদের হয়, পুরুষ রোগীদের, সেটা চিকিৎসা আমরা ইউরোলজিস্টরা করে থাকি।
স্যার, এই যে যেমন একটা কথা বললেন যে ইউরিনে ইনফেকশন, ইউটিআই যেটাকে আমরা কমনলি বলে থাকি, তো এই ধরনের বা অন্যান্য আরও কিছু রোগের ক্ষেত্রে আমরা দেখি যে পেশেন্টরা, তাদের অ্যাটেন্ডেন্টরা খুব চিন্তা করে যে আমি আসলে কার কাছে যাব। কেউ গাইনোকোলজিস্টের কাছে যাচ্ছে ফিমেল হলে, আবার কেউ কিডনি বিশেষজ্ঞ নেফ্রোলজিস্টের কাছে যাচ্ছে, আবার কেউ ইউরোলজিস্টের কাছে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে স্যার আপনি কি মনে করেন যে কার কাছে আসলে যাওয়া উচিত এই সমস্যাগুলোর জন্য?
এখন আসলে সব কিছুই এখন সুপার স্পেশালাইজড হয়ে গিয়েছে প্রত্যেকটা সাবজেক্ট। যেমন আগে যেমন মেডিসিন ডক্টরই কিন্তু কমনলি সব চিকিৎসা করতেন, কিন্তু এখন কিন্তু প্রথম থেকে আমরা সিলেকশন করতে পারি যে আসলে কার কাছে যাবে। এখন যদি এখন ইউরোলজি এবং নেফ্রোলজির মধ্যে সবসময় একটা কনফিউশন কাজ করে, যে কারণ দুইটাই কিডনি রিলেটেড। কিন্তু এখানে জানতে হবে যে সার্জারি যখন লাগবে, কিডনির কোনো একটা সমস্যা যেটাতে সার্জিক্যাল ট্রিটমেন্ট লাগবে, সেটা কিন্তু ইউরোলজিস্টের কাছে যেতে হবে। কিন্তু যেসব চিকিৎসার জন্য আসলে সার্জারির কোনো স্কোপ নেই, যেমন কিডনি ফেলিয়ার, আমরা যেটা বলি রেনাল ফেলিয়ার, তারপরে গ্লোমেরুলোনেফ্রাইটিস, নেফ্রোটিক সিনড্রোম, এই রোগগুলির কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট, এদের কিন্তু কোনো সার্জিক্যাল চিকিৎসা নেই। এসব ক্ষেত্রে কিন্তু রোগীকে যেতে হবে কিডনি বিশেষজ্ঞের কাছে। আর মহিলা রোগী কারো যদি ইনফেকশনের সাথে সাথে কোনো গাইনোকোলজিক্যাল প্রবলেমও থাকে, যেমন অনেকের মাসিকটা অনিয়মিত হতে পারে, সাদা স্রাব যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাকে গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে আপনি কিছু রোগের মধ্যে যেমন বললেন যে পুরুষদের প্রস্টেট বড় হয়ে যাওয়া, তো এই সম্পর্কে স্যার একটু আপনার কাছ থেকে জানতে চাইব।
হ্যাঁ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া কিন্তু আমাদের সবচেয়ে কমন যে রোগগুলো আমরা পাই তার মধ্যে একটা জিনিস দেখতে হবে যে এক্ষেত্রে রোগীর বয়স কিন্তু জরুরি। সাধারণত এই ধরনের রোগ আমরা পাই 50 বছরের ঊর্ধ্বে। যখনই একটা রোগীর বয়স 50 বছর ক্রস করবে তখন তার বয়সজনিত কারণে প্রোস্টেট গ্ল্যান্ড বলে একটা গ্রন্থি থাকে যেটা মূত্রথলির ঠিক নিচে থাকে। এটা কিন্তু স্বাভাবিকভাবে বড় হয়, এমন নয় যে এটা কোনো অসুখ, এটা হচ্ছে বয়সজনিত কারণে এবং পুরুষ হরমোন যেটার নাম হচ্ছে টেস্টোস্টেরন, এই হরমোনের প্রভাবে একজন পুরুষ মানুষের কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়। এই বড় হওয়ার কারণে যখন 50 বছর ক্রস করে বা 50, 55 অথবা 60 বছর ক্রস করে তখন রোগীদের যেটা হয় প্রস্রাবটা ঠিকমতো ক্লিয়ার হয় না, তার প্রস্রাবের যে ধারাটা আছে সেটা সরু হয়ে যায়, প্রস্রাব পুরোপুরি ক্লিয়ার হয় না, অনেক সময় প্রস্রাব আটকেও যেতে পারে। এটাকে আমরা কমনলি বলি যে প্রোস্টেট গ্ল্যান্ড জনিত সমস্যা। আর খুব রেয়ারলি একটা জিনিস হয় যে প্রোস্টেট ক্যান্সার, এটা হতে পারে, তবে এটা সাধারণত আরও বয়স্ক, যেমন ধরেন 70 বা 80 বছর বয়স তাদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা অনেক কম ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পাই এটা আমরা বলি বেনাইন প্রোস্টেটিক এনলার্জমেন্ট, তার মানে হচ্ছে এটা হচ্ছে বয়সজনিত কারণে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়া এবং তার লক্ষণসমূহ।
এক্ষেত্রে কি স্যার সার্জারির প্রয়োজন পড়ে?
এক্ষেত্রে একটা জিনিস বলা উচিত যে অনেক রোগীরাই এই সমস্যা হলে কিন্তু ভয় পেয়ে ডাক্তারের কাছে যান না, তারা ভাবেন যে ডাক্তারের কাছে গেলেই মনে হয় তাকে সার্জারি করে দেওয়া হবে। আসলে এটা কিন্তু খুবই ভুল ধারণা। যদি আমরা বলি যে 100 জনের মধ্যে 70 বা 80 জনের চিকিৎসাই কিন্তু আমরা মেডিসিনের মাধ্যমে করতে পারি। শতকরা 10 থেকে 20 ভাগ ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আমাদের অপারেশন লাগতে পারে, কারণ আজকাল খুব ভালো মেডিসিন এসেছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু মেডিসিনও লাগে না। আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, তার মানে হচ্ছে তার যে দৈনন্দিন জীবনধারার যে তার যে কার্যকলাপ সেখানে সামান্য কিছু পরিবর্তনের মাধ্যমে কিন্তু কোনো রকম চিকিৎসা বা কোনো রকম মেডিসিন ছাড়া একজন রোগী কিন্তু ভালো থাকতে পারে।
স্যার, এই যে ইউরিনে ইনফেকশন আমরা দেখি যে বিশেষ করে মেয়েদের প্রায় প্রায়ই তারা এই বিষয়টাতে ভুগছে যে বারবার ইউরিনে ইনফেকশন হচ্ছে, তো এক্ষেত্রে স্যার ট্রিটমেন্ট প্ল্যানটা কি বা তারা কিভাবে এই জিনিসটা থেকে প্রতিকার পেতে পারে?
হ্যাঁ, সাধারণত ইয়াং মেয়েদের মধ্যে আমরা অনেক পাই যে স্টুডেন্টদের মধ্যে বা যারা চাকরিজীবী তাদের মধ্যে পাই যে তাদের ইউরিন ইনফেকশন বারবার হচ্ছে এবং দেখা যায় তারা মেডিসিন খেতে খেতে অনেক সময় এমন অবস্থা হয় যে সব মেডিসিন রেজিস্ট্যান্ট হয়ে যায় আর কাজ করে না। কিন্তু এটা কিন্তু খুব সহজেই প্রিভেন্ট করা সম্ভব। কীভাবে? প্রথমে আমরা যদি যাই যে এটা কেন হচ্ছে, তার প্রধান কারণই হচ্ছে আমাদের দেশে মেয়েরা কিন্তু মানে একটা প্রবলেমে পড়ে, এটা আসলে সোশ্যাল প্রবলেম। এটা আসলে যেটা হয় যে আমাদের পাবলিক টয়লেটগুলি খুবই নোংরা থাকে, এই জন্য দেখা যায় যে যারা ইয়াং মেয়ে আছে, যারা স্কুলে যায় বা যারা কলেজে পড়ে, তারা কিন্তু এই নোংরা টয়লেটটা ইউজ করতে করতে চায় না। এই জন্য তারা অনেক মানে সময় প্রস্রাব চেপে রাখেন। এটা প্রধান একটা কারণ। এবং যে প্রস্রাবটা যে টাইমলি করছেন না এবং চেপে রাখছেন, এটা কিন্তু মানে খুবই কমন একটা কারণ যে তার বারবার ইনফেকশন হওয়া।
এছাড়াও আর কিছু সমস্যা থাকতে পারে, যেমন ইনফেকশনের আরেকটা কারণ যদি তার কোনো অ্যানাটমিক্যাল প্রবলেম থাকে, যেমন তার প্রস্রাবের নালী যদি কোনোভাবে চেপে যায় বা চিকন থাকে, তখন তার প্রস্রাব করার পরও কিন্তু প্রস্রাব পুরোপুরি ক্লিয়ার হয় না, কিছু প্রস্রাব মূত্রথলিতে থেকে যায়। যখন এই সমস্যাটা হবে তখন কিন্তু তার বারবার ইনফেকশন হবে। সো এই ক্ষেত্রে যদি চিকিৎসার কথা বলেন, আমরা বলবো যে প্রথমে তাকে তার এই যে অভ্যাসটা, এটা কিন্তু চেঞ্জ করতে হবে। তাকে অবশ্যই 2 থেকে 3 ঘন্টার মধ্যে একবার অবশ্যই তাকে ওয়াশরুমে যেতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে। অনেক সময় দেখা যায় যে মেয়েরা এই যে প্রস্রাব করতে যেতে হবে এই ভয়ে পানিও কম খান, এটাও কিন্তু একটা কারণ যে ইনফেকশন হওয়ার, এবং তার এই কারণে কিন্তু কিডনির সমস্যাও হতে পারে। সেক্ষেত্রে আমি যে আগেও বলেছি যে লাইফস্টাইল মডিফিকেশান, তাকে পর্যাপ্ত পানি খেতে হবে, সময় মতো ওয়াশরুমে যেতে হবে এবং একটা হেলদি লাইফস্টাইল পালন করতে হবে। আর যাদের ইনফেকশন হচ্ছে তাদেরকে অবশ্যই দেখতে হবে যে তার কি শুধু ইউরিন ইনফেকশন নাকি তার অন্য কোনো সমস্যা আছে, যেমন তার প্রস্রাবটা জমা থাকছে কিনা। এখানে ইউরিন ইনফেকশনের জন্য যেমন অ্যান্টিবায়োটিকও ইউজ করতে হবে, সেক্ষেত্রে তার যদি প্রস্রাব জমা থাকে সেটা যেন জমা না থাকে এবং সেটা যেন ক্লিয়ার হয়ে যায় সেটার জন্যও চিকিৎসা নিতে হবে। তা না হলে তার ইনফেকশন কিন্তু কখনোই পুরোপুরি যাবে না, সে কিছুদিন ভালো থাকবেন, আবার তার ইনফেকশন হবে।
মানে এক্ষেত্রে তার লাইফস্টাইল মডিফিকেশন, তার ট্রিটমেন্টটা নেওয়া এবং প্রপার ফলো আপটা খুবই ইম্পর্ট্যান্ট।
খুবই ইম্পর্টেন্ট।
স্যার, বর্তমানে আমরা দেখি যে খুব ক্যান্সার তো বেড়ে গিয়েছে, যেমন একটা আপনি বললেন যে প্রোস্টেট ক্যান্সার, তো এ বাদেও স্যার আর কি কি ক্যান্সার আপনার ইউরোলজির ভিতরে?
হ্যাঁ, ইউরোলজির ভিতরে আমরা আগে বলেছি আমরা কিডনি নিয়ে কাজ করি, কিডনি, মূত্রথলি, মূত্রনালী। তো কিডনির ক্যান্সার খুবই, আমি বলবো যে এটা যাদের বয়স 50 থেকে 60 হয়ে গিয়েছে তাদের মধ্যে কিন্তু দেখা যায়। এর মধ্যে পুরুষদের একটু বেশি পরিমাণে দেখা যায়, মহিলাদেরও হতে পারে। আমরা বলি যে রেনাল সেল কার্সিনোমা। কিডনির মধ্যে অনেক সময় একটা টিউমার বা ক্যান্সার চাকার মতো হয় এবং কিডনিটা ফুলে যায়। এক্ষেত্রে রোগীর যে লক্ষণ দেখা যায় সেই লক্ষণ দেখা যায়, অনেক সময় দেখা যায় যে কোনো লক্ষণই হয় না প্রথম দিকে, পরের দিকে আস্তে আস্তে যেটা হয় তার হয়তো পিঠের পেছনে কোমরের পাশে ব্যথা হতে পারে, কারো কারো প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে, কারো জ্বর আসতে পারে। এই লক্ষণগুলি নিয়ে রোগী আমাদের কাছে আসে এবং রোগীর একই সঙ্গে ওজন কমে যাওয়া, যেমন হয়তো তার ওজন গত 6 মাসে অনেক বেশি কমে গেছে, যেটা আনইউজুয়াল। তারপরে তার খাবারে অরুচি হতে পারে, আর ক্যান্সারটা যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে তার কফের সঙ্গে রক্ত আসতে পারে, তার জন্ডিস হতে পারে যদি লিভারে ছড়িয়ে যায়, অনেক সময় হাড়ের মধ্যে ছড়িয়ে গেলে তার হাড়ের ব্যথা বা বোন পেইন হতে পারে। সো এগুলি লক্ষণ হতে পারে কিডনি ক্যান্সারে। এছাড়া অনেক সময় মূত্রনালী যেটা আছে, যেমন ইউরেটার আমরা বলি, যে নালীটা কিডনি থেকে প্রস্রাবটাকে মূত্রথলিতে নিয়ে আসে, সেই নালীর মধ্যেও কিন্তু অনেক সময় ক্যান্সার হতে পারে। এছাড়াও আরও কমনলি আমরা পাই যে মূত্রথলির ক্যান্সার। মূত্রথলিতে দেখা যায় যে মূত্রথলির মধ্যে টিউমার হয়ে অনেক সময় রোগী আমাদের কাছে আসে যে তার অনেক রক্ত যাচ্ছে প্রস্রাবের সঙ্গে, আমরা বলি গ্রস হিমাচুরিয়া। দেখা যাচ্ছে তার যে প্রস্রাব হচ্ছে পুরোটাই লাল রক্তের মধ্যে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা সন্দেহ করি যে তার নিশ্চয়ই এমন কোনো একটা ক্যান্সার হতে পারে। তখন আমরা যেটা করি যে অল্প কিছু পরীক্ষার মাধ্যমেই কিন্তু আমরা আমরা বুঝতে পারি যে তার ক্যান্সার আসলে আছে কি না। তার মধ্যে হচ্ছে ইউরিন রুটিন এক্সামিনেশন, আর একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাম। তো এই সামান্য কিছু পরীক্ষা যেটা মোটেও এত এক্সপেন্সিভ না, এর মাধ্যমে কিন্তু আমরা ক্যান্সার সম্বন্ধে জানতে পারি এবং ডায়াগনোসিসটা করতে পারি।
অনেক ধন্যবাদ স্যার আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করলাম, যে ইউরোলজিক্যাল নানা সমস্যা এবং সেগুলোর যে প্রতিকার বা কিভাবে আপনারা পরামর্শগুলো মেনে চললে উপকৃত হবেন, এ ধরনের অনেক কথা কিন্তু স্যার আজকে জানিয়েছেন। আশা করব সেগুলো আপনারা মেনে চলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের মতো।